আজকে আমি গেছিলাম ইসলামপুর নেতাজি পার্ক, আমাদের একটা ফেসবুক মিলন মেলা ও স্বাস্থ্য সেবা উৎসব ছিল, সেইখানে আমাকে নিমন্ত্রণ করেছিল এমডি গোলাপ সারওয়াল ভাইজান এবং আমার মিল্টন দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আমার মিল্টন দাদা ভাই আমাকে নিমন্ত্রণ করেছিল। সম্মানে পেয়েছি, এটা আমাকে সম্মান জানিয়েছিল আমার ব্যাচ এবং আমার ফেসবুকের প্রথম ট্রফি। তো ট্রফিটা নিয়ে একটা পরে কথা বলছি। তার সঙ্গে সঙ্গে এই যে ব্যাগ দেখছো না, ব্যাগে অনেকগুলো গিফট দিয়েছে আমাকে, বলে না যত কন্টেন্ট ক্রিয়েটার ছিল সবাইকে দিয়েছে। তো এখানে আছে বিরিয়ানি প্যাকেট একটা। এই জিনিসটা কি জিনিস কিন্তু আমি এখনো দেখিনি, খুলে দেখবো তখন আপনাদেরকে অবশ্যই জানাবো। এটা একটা দিয়েছে গিফট, যাই হোক ভালো জিনিসই দিয়েছে। তারপর দিয়েছে টমেটো সস, এটা আমাদের সব কিছুই ভাজা পোড়া খাওয়াতে কাজে লাগবে, যখন চপ খাবো সিঙ্গারা খাবো তখন কাজে লাগে। আমি এক্সট্রা কিনে রাখি, তো দিয়েছে দাদা ভাইরা, খুব ভালো জিনিস একটা। তার সঙ্গে সঙ্গে দিয়েছে আমাদের ঘি। ঘিটা দিয়েছে কারণ আলু সিদ্ধ ডাল, আলু সিদ্ধ গরম ভাত খেতে হবে, তখন ঘিটা দিয়ে খেলে হেভি জমে, সেটা দিয়েছে একটা। আর তার সঙ্গে সঙ্গে দিয়েছে মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট দিয়েছে একটা আমাদেরকে, এটা একটা। আর সব থেকে ভালো জিনিস দিয়েছে এটা হচ্ছে একটা আচার। এটা যাই হোক হয়তো এগুলো হয়তো ওনাদের একটা কোম্পানি থেকে ওনারা হয়তো সেল করতে দিয়েছে, আমি অতটা হয়তো জানি না।
তো এতড়ি যে জিনিস পেয়েছো গিফট, তো তুমি ক টাকা এন্ট্রি ফি দিয়েছো?
তো ও এন্ট্রি ফি এখানে কোনো টাকা লাগেনি মিট আপে।
হ্যাঁ,
এই যে ফেসবুক মিট আপ যে দাদা দিয়েছে এমডি গোলাপ সারওয়াল দাদা ভাই, তো কেউ যদি মিট আপ দেন তো এই গোলাপ সারওয়াল দাদা ভাইয়ের মতো ক্ষমতায় মিট আপ দিবেন, ওদের দলের মতো।
মানে ওদের দলের মতো। হুম।
তো দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিট আপ আমাদের জন্য আয়োজন করার জন্য।
মানে কোনো টাকা পয়সা লাগেনি এটা?
কোনো টাকা পয়সা লাগেনি, ফ্রি। তো যারা কি বলবো যে তিনশো টাকা করে মিট আপ দিছো, পারলে নিজের ক্ষমতা এরকম একটা মিট আপ দিয়ে দেখাবা।
হুম।
তো আমার দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভালোবাসা দেওয়ার জন্য। আর ওইখানে সব থেকে আমার একটা বেশি ভালো লেগেছে কি জানো, এই যে ট্রফিটা দেখছো কি না, আমি অনেক জায়গায় মিট আপে দেখেছি, মানে তুমি যদি ছোট কন্টেন্ট ক্রিয়েটার হও তোমাকে একরকম ট্রফি দিচ্ছে, তুমি যদি একটু বড় হও তা তোমাকে আর এক রকম দিচ্ছে, তুমি যদি একটু হাই লেভেলের হও তাহলে তোমাকে একটু বড় ট্রফি দিচ্ছে। কিন্তু মানে একটাই নিয়ম আমি সব দেখলাম, তো তুমি ছোট হও বড় হও কোনো দেখা দেখি নাই, তোমাদের সবাইকে একই সমান ট্রফি দিয়ে সম্মান জানাচ্ছে, একই, ছোট হও বড় হও সেটা দেখা দেখি নাই। তো আমার এটা সব থেকে দাদা ভাইয়ের বেশি ভালো লেগেছে। তো যারাই মিট আপ দিবা, এই যে ছোট বড় হিসাবে যে ট্রফি কিনছো এরকম কিনো না, পারলে একটু সবাইকে একই নজরে দেখার চেষ্টা করবে, আমাদের এমডি গোলাপ সারওয়াল ভাই জানের মতো। তো আর এই যে আমার গিফটের ব্যাগ, thank you দাদা ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের টিমের সবাইকে, কারণ আমি তো সবারই নাম জানি না, সেজন্য আর হয়তো আমি এগুলো পুরোটা বুঝতে পারিনি যে এগুলো কিসের জন্য, তো অবশ্যই আমি পরবর্তীতে জানিয়ে দেবো দাদা ভাইয়ের কাছে জেনে নাকি, তখন আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে এগুলো কি কারণে কি বা সেল করার জন্য হয়তো সেই কোম্পানি দিয়েছে, এটাই হতে পারে।
হুম।
তো thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ।